চট্টগ্রামের রাঙ্গুনিয়ায় বাংলাদেশ আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদের পক্ষ হতে পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে নগদ অর্থ বিতরণ করেছেন হোসাইন বিন ইব্রাহিম ট্রাস্ট। রোববার ষোলোই জুন বিকাল চারটায় উপজেলার এক নং রাজানগর ইউনিয়নের বগাবিলি দুই নং ওয়ার্ড হাজি আথর আলী বাড়ির ইব্রাহিম তালুকদার বাড়িতে এলাকার প্রায় দুই শতাধিক গরিব দুস্থ অসহায় মানুষের মাঝে নগদ অর্থ বিতরণ করেন। এ সময় উপস্থিত ছিলেন ইসলামপুর এক নং ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও হুসাইন বিন ইব্রাহিম ট্রাস্টের সাধারণ সম্পাদক জুলফিকার হোসাইন, সাবেক ইউনিয়ন যুবলীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ মাহবুব আলম, ইউনিয়ন যুবলীগের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আশরাফ আলী খান, ওয়ার্ড আওয়ামী লীগ নেতা সিদ্দিক আহমদ সহ অনেকে। এদিকে হোসাইন বিন ইব্রাহিম ট্রাস্টের প্রতিষ্ঠাতা পরিচালক মোহাম্মদ সাদাত হোসেন রিমন বলেন, মাননীয় পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ এমপি মহোদয়ের পক্ষ হতে হোসাইন বিন ইব্রাহিম ট্রাস্টের মাধ্যমে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে এলাকার গরিব দুস্থ অসহায় প্রায় দুই শতাধিক মানুষের মাঝে নগদ অর্থ বিতরণ করা হয়েছে। এইভাবে হোসাইন বিন ইব্রাহিম ট্রাস্টের মাধ্যমে বিভিন্ন সময় বগাবিল সহ আশেপাশের এলাকার মানুষের মাঝে সাহায্য সহযোগিতা করে আসছি। মানব কল্যাণে ভবিষ্যতে এই ধারাবাহিকতা অব্যাহত থাকবে। তৈবুল ইসলাম, News Rangunia.
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, মাননীয় পররাষ্ট্রমন্ত্রী, রাঙ্গুনিয়ার অহংকার, রাঙ্গুনিয়ার গণমানুষের নেতা, রাঙ্গুনিয়ার গৌরব ডক্টর হাসান মাহমুদ এমপি মহোদয়ের পক্ষ থেকে হোসাইন বিন ইব্রাহিম ট্রাস্টের উদ্যোগে আজকে যে নগদ অর্থ প্রদান করা হচ্ছে, তো এই ট্রাস্টের প্রতিষ্ঠাতা সভাপতি সাদাত হোসেন রিমনের উদ্যোগে। আসলে বাগিনা রিমন একজন অসাধারণ একজন সৎ এবং সেই নিরহংকার এবং খুব জনসেবামূলক এক জন জনদরদি একজন মানুষ। আজকে হাসান মাহমুদের পক্ষ থেকে উনি যে এই নগদ অর্থ প্রদান করতেছেন, এটার জন্য ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ ওনার হায়াত অফুরন্ত বরকত দান করুক। উনি সবসময় এরকম করে থাকেন। আজকে বিগত দশ বারো বছর থেকে এরকম দান সৎকার করে আসছেন।
হোসাইন ইব্রাহিম ট্রাস্টের উদ্যোগে ভাইফুত রিমনের সহযোগিতায় অনেকদিন যাবৎ দেখি তে অনেক ভালো ভালো হাজ করের। ও আর আর মাননীয় মন্ত্রী মহোদয় ডক্টর হাসান মাহমুদুর ফকতুন এভাবে এই ত্রাণ বিতরণ করেন। ঈদের দিনেও, ঈদের আগেও দেখতি দেখি রোজার মধ্যে অনেকজনের প্রায় চল দিই। আর বগাবিলে অনেকে দের, অনেক কৃতি সন্তান আছে ব্যাগুনদের তো রিমনের জ্ঞান সুকুত পরের মতো ইয়া করে।
রিমনে টাচ ইয়েতন ট্রাস্টের মাধ্যমে সারা ঈদের মধ্যেও দেয়, কোরবানিও দেয়, সবসময় ওরা মানুষের সাহায্য সহযোগিতা সবসময় করে।
তো ডক্টর হাসান মাহমুদের পক্ষ থেকে বগাবিলির কৃতি সন্তান এই মোহাম্মদ রিমন এর ব্যক্তিগত পক্ষ থেকে বগাবিল এলাকাবাসী, শুধু বগাবিলি নয়, আমি বলবো গোদারপাড়, বরাতল, বেতছড়ি, মানে কাউখালী পর্যন্ত, আর বগাবিলির তো সব আছে, গরিব দুঃখী মানুষের উনি খেদমত করে যাচ্ছে। এই ওনার আরও যাতে ব্যাপকভাবে খেদমত করতে পারে আমি সে কামনা করব ওনার।